এইচআইভি সম্পর্কে ভুল ধারণা দূর করতে সঠিক তথ্য শেয়ার করুন। ধন্যবাদ।
এইচআইভি এইডস নির্মূল করার লক্ষ্যে রক্তদান শিবির, র্যালি সহ একগুচ্ছ অনুষ্ঠানের মধ্য দিয়ে সচেতনতামূলক কর্মসূচি চালানো হলো খানাকুলে। West Bengal Voluntary Blood Donor সোসাইটির উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রিভেনশন এবং কন্ট্রোল বোর্ডের পরিচালনায় বৃহস্পতিবার খানাকুলের রঘুনাথপুরে করা হয় এই সমস্ত কর্মসূচি। এদিন রঘুনাথপুর থেকে রাজা রামমোহন রায়ের মেমোরিয়াল হল পর্যন্ত একটি সচেতনতামূলক র্যালিও করা হয়, যেখানে অংশ নেয় খানাকুলের একাধিক স্কুল, কলেজ, স্বেচ্ছাসেবী সংস্থা ও ক্লাব সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, 2030 সালের মধ্যে দেশ থেকে এইচআইভি এইডসকে নির্মূল করতেই রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে জোর কদমে সচেতনতামূলক কর্মসূচি চালাচ্ছে West Bengal Voluntary Blood Donor Society ও পশ্চিমবঙ্গ রাজ্য AIDS Prevention and Control Board। এদিন একইভাবে খানাকুলে চালানো হয় এই কর্মসূচি।
রঘুনাথপুর থেকে রাজা রামমোহন রায়ের জন্মস্থান বা রাজা রামমোহন রায় মেমোরিয়াল পর্যন্ত একটা সুসজ্জিত র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিতে অংশগ্রহণ করে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়, তার সঙ্গে আমাদের এলাকার বিভিন্ন বিদ্যালয় এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে তাদের সহযোগিতায় এই র্যালিটি অনুষ্ঠিত হয়। মূলত এই র্যালিটির যে উদ্দেশ্য, এর উদ্দেশ্য যেটা সেটা কি না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা সারা বিশ্বব্যাপী 1 ডিসেম্বর যে ওয়ার্ল্ড এইডস ডে হিসেবে চিহ্নিত করেছে, এটার মূল উদ্দেশ্য কি না আমাদের পৃথিবী থেকে এবং আমরা ভাববো আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ থেকে কিভাবে এই মারণ রোগ এইডসকে নির্মূল করা যায়। সেজন্য আজ West Bengal Blood Donors Association এবং ওয়েস্ট বেঙ্গল যে এইডস কন্ট্রোল অ্যাসোসিয়েশন তাদের একদম যৌথ উদ্যোগে আজকের এই র্যালি অনুষ্ঠিত হয়। এছাড়াও রঘুনাথপুরে একটা রক্তদান শিবির যেখানে অনুষ্ঠিত হয়েছে, রক্তদান শিবির, প্রচুর মানুষ রক্ত দিয়েছে এবং এক্ষেত্রে মূল উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। আসলে এ রোগটা সহজেই আমরা নির্মূল করতে পারবো যদি সাধারণ মানুষকে সচেতন করতে পারি এবং টার্গেট ভারতবর্ষের ক্ষেত্রে টার্গেট 2030 সালের মধ্যে অবশ্যই আমরা পারবো। এ ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে। 2030 সালের মধ্যে আমরা এইডস রোগকে নির্মূল করতে পারবো আমাদের ভারতবর্ষ থেকে। নমস্কার, অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।
তুই বিকালে আসতে পারতিস।
কি নাম বলো তো?
কে উদযাপন করার লক্ষ্যে West Bengal Voluntary Blood Donor সোসাইটির উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল সোসাইটির সহায়তায় গোটা রাজ্য জুড়ে সাতটি জেলায় এইডস রোগ নির্মূল করার আবেদন নিয়ে আমাদের প্রচার অভিযান শুরু হয়েছে গত 1 ডিসেম্বর মুর্শিদাবাদ সাগরদিঘি থেকে। পর্যায়ক্রমে গতকাল হাওড়ার শ্যামপুরে আমরা এই র্যালি করেছি, অসংখ্য মানুষ সমবেত হয়েছিলেন। আজকে খানাকুলে রাজা রামমোহন রায়ের জন্মভিটেতে আমরা র্যালি করলাম। আমরা খুবই আনন্দিত যে তরুণ সমাজের মধ্যে এই বার্তাকে ছড়িয়ে দেওয়ার জন্য যে আকুতি, তা আমাদের অনুপ্রাণিত করেছে। রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এনএসএস টিম, এনসিসি টিম সহ এতদ অঞ্চলের বিভিন্ন ক্লাব, সংগঠন, হাই স্কুল, তারা আমাদেরকে সহায়তা করছেন এই র্যালিতে। আমাদের লক্ষ্য একটাই, 2030 সালের মধ্যে এইচআইভি নির্মূল করতে হবে ভারত থেকে। তাই আমরা এই আবেদন রেখেছি যে নিরাপদ রক্ত সুরক্ষিত জীবন, এই আহ্বানকে সার্থক করতে হবে। কারণ মারণ রোগকে যদি প্রতিহত করতে হয়, তাহলে নিরাপদ রক্ত সঞ্চালন খুবই গুরুত্বপূর্ণ। আমরা West Bengal Voluntary Blood Donor Society এবং West Bengal State AIDS Control and Prevention কমিটির পক্ষ থেকে, সোসাইটির পক্ষ থেকে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, নমস্কার, আদাব জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। কবি ঘোষ, সাধারণ সম্পাদক, West Bengal Voluntary Blood Donor Society.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা: বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।